আসসালামু আলাইকুম সুধী দর্শক, ভালো বিডি থেকে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে দর্শক আপনাদের জন্য তুলে ধরবো আমাদের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খামার পণ্য। প্রতিটি খামারেই এই বিষয়টি আপনারা জেনে বুঝে অনেক সময় ব্যবহার না করে ওভারলুক করে যান, সেক্ষেত্রে কিন্তু আপনারা নিজেরাই ক্ষতিগ্রস্ত হচ্ছেন প্রতিনিয়ত। এই বিষয়টিকে আজকে আপনাদের সামনে সম্পূর্ণরূপে তুলে ধরার চেষ্টা করব, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখার অনুরোধ রইল। এবং যারা আমাদের চ্যানেলটিতে আজকে নতুন, অবশ্যই এই ভিডিওটির সাথে সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর পুরো ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। তো দর্শক চলুন কথা না বাড়িয়ে সরাসরি প্রোডাক্টে চলে যাই। আজকে আপনাদের সামনে আমরা হাজির হয়েছি এই চমৎকার ইনফ্রারেড বাল্ব নিয়ে। দর্শক, ইনফ্রারেড বাল্বের ব্যবহার আমরা অনেকেই জানি, অনেকেই জানি না। সেক্ষেত্রে ইনফ্রারেড বাল্বগুলো কিন্তু আমাদের প্রাত্যহিক রোগীদের জন্য অত্যন্ত কার্যকরী একটি উপাদান, শুধুমাত্র তাদের নিউরোপ্যাথিক সমস্যাগুলো সমাধানের জন্য। তার পাশাপাশি খামারে এই ইনফ্রারেড বাল্বগুলো আপনার জন্য একটি আশীর্বাদ। কেননা খামারের বৈদ্যুতিক ব্যবহারের আপনার যে খরচ সেটি কমাতে হলে অবশ্যই ইনফ্রারেড বাল্ব লাগবে। অল্প তাপে বেশি পরিমাণ মুরগি পালনের জন্য ইনফ্রারেড বাল্ব লাগবে। এবং আপনারা যদি ফুল অটোমেশনে খামার পরিচালনা করতে চান, আপনার সময় এবং শ্রম বাঁচাতে চান, ইনফ্রারেড বাল্বের কিন্তু কোনো ধরনের ভূমিকা আপনি অস্বীকার করতে পারবেন না। তো সেই জন্য অবশ্যই এই ধরনের দুইশো পঞ্চাশ ওয়াটের একটি ইনফ্রারেড বাল্ব দিয়ে কিন্তু আপনি আপনার খামারের প্রায় এক হাজার ওয়াট বিদ্যুৎ খরচ বাঁচাতে সক্ষম হবেন। আর পাশাপাশি এই ধরনের একটি তিন হাজার এক মডেলের এসি একটি সার্কিট কন্ট্রোলার ব্যবহার করলেই আপনি কিন্তু হয়ে যেতে পারেন সম্পূর্ণ খামারে আপনার পরিশ্রম থেকে মুক্ত। আমরা এখানে দেখতে পাচ্ছি এই ইনফ্রারেড বাল্বটির পেছনের হোল্ডারের অংশটি কিন্তু প্যাচ করা। কারণটি হচ্ছে এটি অত্যন্ত তাপ নির্গত হয়, যার কারণে অবশ্যই এই ধরনের সিরামিক হোল্ডার আমরা আপনাদেরকে বাল্বগুলোর সাথে দেব। এবং এই বাল্বের প্যাকেজটি অর্থাৎ ইনফ্রারেড বাল্ব এবং হোল্ডারের দাম মাত্র পাঁচশো টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা যদি এই প্রোডাক্টটি কুরিয়ারের মাধ্যমে নিতে চান, অবশ্যই কুরিয়ার চার্জ আপনাদেরকে আলাদা করে প্রোভাইড করতে হবে এবং ন্যূনতম একটি টাকা আপনাদেরকে অ্যাডভান্স অবশ্যই বুকিং করতে হবে। কেননা এই প্রোডাক্টটির কোনো ধরনের ওয়ারেন্টি নেই, আমরা প্রোডাক্টটি কিন্তু সম্পূর্ণরূপে চেক করে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। তো দর্শক, এই প্রোডাক্টটি যখন আমরা এখানে হোল্ডারে প্যাচ আকারে কন্টিনিউয়াস এইভাবে লাগিয়ে দেব, তখন কিন্তু এটি যত তাপই হোক না কেন কোনোভাবেই কিন্তু এটি গলে খুলে পড়বার কোনো সম্ভাবনা নেই, যার কারণে সম্পূর্ণরূপে নিরাপদ। আর আপনারা যারা ব্রুডিং এর জন্য এটি ব্যবহার করছেন, তারা ব্রুডিং এর যে বেসটি রয়েছে, অর্থাৎ যেখানে বাচ্চা থাকবে সেখান থেকে কমপক্ষে চার ফিট উপরে অথবা পাঁচ ফিট উপরে যদি একটি মাত্র বাল্ব জ্বালিয়ে দিন, তাহলে দশ ফিট বাই দশ ফিটের মধ্যে আপনারা প্রয়োজনীয় সংখ্যক যে কোনো ধরনের মুরগি, কোয়েল বা বিভিন্ন ধরনের পাখিকে ব্রুডিং করতে পারবেন অনায়াসে। এর সাথে সংযুক্ত করতে হবে এই ছোট্ট একটি কন্ট্রোলারকে। দর্শক, এই কন্ট্রোলারটি দেখুন, তিনটি পোর্ট রয়েছে। এখানে আমরা লাল কালো দুটি তার, হলুদ কালো দুটি তার এবং একটি সেন্সর পাই। এই হলুদ কালো তার দুটি সরাসরি কিন্তু আমাদের এই বাল্বের হোল্ডারের দুটি পয়েন্টে যুক্ত হবে এবং লাল কালো এই দুটি তার কিন্তু সরাসরি যুক্ত হবে আমাদের টু পিন প্লাগের সাথে। অতএব আমাদের কোনো দুশ্চিন্তা করতে হবে না। এবং এখানে থাকা সেন্সরের মাথাটি আমরা বাচ্চাদের যেখানে ব্রুডিং করব ঠিক তার চার ইঞ্চি উপরে যদি আমরা রেখে দেই, অনায়াসে কিন্তু এটি সাহায্যে অটোমেশন সিস্টেমে আপনি ব্রুডিং করতে পারবেন। তো দর্শক, সারা বছর কিন্তু এই সিস্টেমের মাধ্যমে আপনার খামারটিকে রোদ, বৃষ্টি, ঝড় কিংবা শীত যে কোনো অবস্থায় প্রোটেক্ট করা সম্ভব। তাপমাত্রার প্রবাহ ঠিক রেখে বাচ্চাগুলোর সঠিক বৃদ্ধি এবং খামারে কোনো ধরনের রোগ জীবাণু কিন্তু এর দ্বারা সৃষ্টি হবে না এবং আপনার অতিরিক্ত অর্থ ব্যয় ওষুধের পেছনে সেটি কিন্তু লাঘব হবে। চলুন এটি আসলে কেমন ভাবে হয়ে থাকে আমরা একটু দেখার চেষ্টা করি। এখানে আমাদের সরাসরি একটি কানেকশন তৈরি করে দেওয়া আছে এবং কানেকশনটি কিন্তু আমরা এই মুহূর্তে সুইচ করে রেখেছি। তো সেই ক্ষেত্রে আমরা যখনই এটিকে বিদ্যুতের সাথে সংযুক্ত করব তখনই আপনারা দেখতে পাবেন আমাদের এখানে ফিলামেন্টটি কিন্তু জ্বলে উঠেছে। দেখতেই পাচ্ছেন আসলে এখানে কতটা তাপ নির্গত হয় সেটি আপনারা কিন্তু শুধুমাত্র চোখের দেখায় দেখতে পাবেন না, কেননা এ থেকে প্রচুর তাপ উৎপন্ন হয় এবং এর মধ্যে থেকে আলো কিন্তু অনেক কম নির্গত হয়, যার কারণে অতিরিক্ত সমস্যা তৈরি হওয়ার সুযোগ একেবারেই নেই। তো দর্শক, এই চমৎকার পদ্ধতিটি ব্যবহার করে আপনি কিন্তু অনায়াসে আপনার খামারকে সম্পূর্ণ অটোমেশন করতে পারেন আজই। তো দর্শক, সামনে শীতের জন্য যারা চিন্তা ভাবনা করছেন তারা কিন্তু এখন থেকেই পুরোপুরি প্রস্তুতি নিয়ে রাখতে পারেন এবং যারা সব সময় ব্রুডিং এর কাজে ব্যস্ত থাকেন তাদের জন্য লোকজন কমানোর একটি চমৎকার সাপোর্ট কিন্তু হাতিয়ার হিসেবে ইনফ্রারেড বাল্ব হোল্ডার এবং এই কন্ট্রোলারটি ব্যবহার করতে পারবেন। এই পুরো প্যাকেজটি আমরা আপনাদের কাছে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকায়। দর্শক, মাত্র আটশো পঞ্চাশ টাকায়। আমাদের কাছে এই ভিডিওটি দেখে যারা অনুরোধ করবেন তাদের জন্য এটির প্রাইস মাত্র আটশো টাকা এবং কুরিয়ার চার্জ একশো তিরিশ টাকায় আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এটি সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, ধন্যবাদ। আগামীতে আবারও আপনাদের সাথে দেখা হচ্ছে এই ধরনের চমৎকার একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।